আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সৈয়দ মোস্তফা আলী চৌধুরী একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, মানুষের জীবন লম্বায় বড় করা যায় না, পরিধিতে বড় করার চেষ্টা করুন। শেখ মুজিবুর রহমান তেমন একজন মানুষ ছিলেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। তিনি তার জীবনকে লম্বায় বড় করতে পারেননি, কিন্তু এই বাংলাদেশের জন্য তার যে অবদান, সেটা শেখ মুজিবুর জীবনকে পরিধিতে বড় করেছে। তিনি 55 বছর বয়সে তাকে হত্যা করা হয়েছিল সপরিবার সহ, কিন্তু এই 55 বছরের মধ্যে 18 বছরে কিন্তু এই বাংলাদেশের জন্য তিনি জেল খেটেছেন। ওনার মতো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিকে আমাদের দেশে ছোট করা হচ্ছে। কেউ ভুলের ঊর্ধ্বে না। চীনের মা সেতুং বলেছিলেন, যিনি চীনের ফাদার অফ নেশন, যার মধ্যে 70% ভালো গুণ আছে সে ভালো মানুষ, 30% খারাপ গুণ থাকতেই পারে। কেন জানেন? কারণ আল্লাহ তাআলা আমাদের মতো সাধারণ মানুষকে স্পেশাল ভাবে তৈরি করে নাই। আমরা নবী রাসূল না যে আমাদের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকবে না, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে থাকবো, 100% ভালো গুণ থাকবে আমাদের মধ্যে। তাই নয় কি? এটাই হচ্ছে বাস্তবতা। রাজনীতিবিদদের মধ্যে ভালো কাজের পাশাপাশি অনেক ভুল ভ্রান্তি থাকবে, কিন্তু তিনি যে দেশের জন্য যে অবদান দিয়েছে, তার নেতৃত্বে কারণে এই যে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটা আমরা অস্বীকার করতে পারি না এবং অস্বীকারও করতে পারবো না কখনো, এবং ওনাকে খাটোও করতে পারবো না। একটা দেশের সাথে যখন আরেকটা দেশের যুদ্ধ হয়, তখন প্রেসিডেন্ট গিয়ে বা ওই দেশের প্রধান গিয়ে অস্ত্র নিয়ে যুদ্ধ করে না, উনি ডিরেকশন দেয় এবং যুদ্ধ ঘোষণা করে। যখন যুদ্ধ হেরে যাওয়ার টাইম হয়, ওই প্রেসিডেন্টকে মেরে ফেললেই বা প্রেসিডেন্ট বিতাড়িত হয়ে গেলে বা পালাই গেলেই খেলা শেষ হয়ে যায়। সে কারণে প্রেসিডেন্টকে যুদ্ধে জয়লাভ করার জন্য বা প্রেসিডেন্ট একজন যোদ্ধা হিসেবে ওনাকে আইডেন্টিফাই করার জন্য প্রেসিডেন্টও গিয়ে যুদ্ধ করতে হবে, সেটা কিন্তু হাস্যকর ব্যাপার। কারণ উনি যদি যুদ্ধ করতে যায়, যুদ্ধ করতে গিয়ে যদি উনি তখনই মারা যায়, তাহলে তো যুদ্ধ এখানেই শেষ, রাজাই মারা গেল, আর ডিরেকশন দিবে কে? প্রধানই তো শেষ। সেম আগের কালেও যেমন যুদ্ধ হতো, এক রাজার সাথে আরেক রাজার, বাদশার সাথে আরেক বাদশার, বাদশাকে বন্দি করে ফেললে বাদশা মারা গেলে শেষ বা পালাই গেলে, বাদশা গিয়ে শেষ পর্যায়ে ডিরেকশন দিত, শেষ পর্যায়ে তিনি যুদ্ধের সকল কিছু জয়লাভ করলে সৈনিকদেরকে নিয়ে ফিরে আসতো। যুদ্ধের প্রথমেই যদি আপনার বাদশা মারা যায়, রাজা মারা যায়, তখন তো আপনার রাজ্য অটোমেটিক্যালি হারাই ফেলবেন। শেখ মুজিব ছিল তেমন প্রেসিডেন্ট বা রাজা তখন নেতৃত্বের জন্য বাংলাদেশে। তখন 96% মানুষ বাংলাদেশে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগকে ভালোবাসতো, আওয়ামী লীগকে সমর্থন করতো। শেখ মুজিবকে তো ধরে নিয়ে গিয়েছে বা অ্যারেস্ট করা হয়ে গিয়েছে, তাকে অ্যারেস্ট করলে ধরে নিয়ে গেলে এই বাঙালি নিপীড়িত বাঙালি, দরিদ্র বাঙালি দমন হয়ে যাবে, আর যুদ্ধ করতে পারবে না, ভয় ভীতি ঢুকে যাবে। কিন্তু শেখ মুজিব ওই 7 মার্চের ভাষণেই সকল কিছু মুক্তিযুদ্ধের বলে গিয়েছিলেন, বাংলাদেশের স্পৃহা এবং সাহস বুকের মধ্যে দিয়েছিলেন তখন। ওই 7 মার্চের ভাষণের পরে বাঙালি জাতির সকল কিছু ভাগ্য নির্ধারণ হয়ে যায়, আমরা আজাদ হব, আমরা যুদ্ধ করব। এটাই তো। তো ওনার মতো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে যারা অস্বীকার করে, যারা বাংলাদেশ থেকে মুছে ফেলতে যায়, তাদেরকে উদ্দেশ্য করেই মনে হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা কথা বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে দুঃখ পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে দুঃখ পাই। কারণ মানুষ জন্মগ্রহণ করেছে মৃত্যুবরণ করার জন্য। এটা সত্য কথা। কারণ পৃথিবীতে মানুষ মরার আগে আরেকবার মরে। কখন মরে যখন জানেন? যখন মানুষের মনুষ্যত্বের মৃত্যু ঘটে। আমাদের দেশের কিছু মানুষের মনুষ্যত্বের মৃত্যু ঘটেছে, তারা আসলে প্রকৃত মানুষ না, তারা মরার আগেই পৃথিবীতে আরেকবার মরে গিয়েছে। তারা বঙ্গবন্ধুর মতো মানুষকে খাটো করছে বাংলাদেশে। যে বাংলাদেশে এসব কথা বলার সুযোগ পাচ্ছে, যে বাংলাদেশে তারা অক্সিজেন নিচ্ছে, যে বাংলাদেশে এখন বুক ফুলিয়ে হাঁটতেছে, এ বঙ্গবন্ধুর অবদানের কারণে আজকে হাঁটতে পারতেছে, এসব কথা বলতেছে, এসব অধ্যাদেশ জারি করছে। যারা এগুলো করতেছে তারা বঙ্গবন্ধুর পায়ের নখের যোগ্যও না।